আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mitu's Beauty Tips. আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি মিতু নতুন একটি টিপস নিয়ে। আপনাদের সাথে আজকে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা আপনাদের ত্বকের ময়লা দূর করবে এবং আপনাদের ত্বককে হেলদি এবং চকচকে করে ফেলবে। তো তার জন্য লাগবে টমেটো। তো আমি প্রথমে এই টমেটোগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা সুন্দর করে কেটে নেব। তো আমি টমেটোটা কেটে নিব। কেটে এটার ভেতরের যে অংশটুকু আছে, মানে রসটুকু আছে, সেটা আমরা নিয়ে নিব একটি বাটির মধ্যে। আপনারা সব থেকে বেশি পাকা যেই টমেটোটা থাকবে সেটাই নিয়ে নেবেন, তাহলে দেখবেন রস বেশি বেরোবে। আমার এটা অত পাকা না, এই জন্য হচ্ছে রস রসের পরিমাণটা কম ছিল। তো আমি সুন্দর করে একটি চামচের সাহায্যে এখন আমি এটার সাথে দিয়ে দিব পাকা একটু লেবুর রস। সুন্দরভাবে রসটুকু বের করে নেব। কাঁচা লেবুর রস কিন্তু নেওয়া যাবে না, পাকা লেবুর রস নেওয়া লাগবে। তারপর সুন্দরভাবে লেবুর রসটুকু আমি টমেটো রসের সাথে মিক্স করে নেব। আর আমরা সবাই জানি লেবুর রস আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। এটা আমাদের ত্বকের দাগ দূর করতে খুব ভালো কাজ করে। সুন্দরভাবে সবটুকু রস আমি নিয়ে নিলাম। এবার এতে আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, আমাদের ব্রণ কমাতে সাহায্য করে, আমাদের মুখের দাগ দূর করতে সাহায্য করে। তো আমি এবার তিনটি উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিব। তো দেখো বন্ধুরা, এভাবে তিনটি উপকরণ মিক্স করে নিবে। তারপর আমি এতে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। তো খাওয়ার যে পানি থাকে সেই পানি নেবে। তো আমি সুন্দরভাবে পানিটুকু নিয়ে নিলাম। পরিমাণ অনুযায়ী পানি নিতে হবে। তারপর আমি এতে অ্যাড করে দিব আটা। আটা কিন্তু আমাদের ত্বকের ময়লা দূর করতে খুবই ভালো কাজ করে। তোমরা যদি চাও ডেইলি কিন্তু আটা ত্বকে ব্যবহার করতে পারো, কারণ হচ্ছে এটা আমাদের ত্বকে যে ময়লাগুলো জমে থাকে সেটা দূর করতে খুব ভালো কাজ করে। তো আমি পরিমাণ মতো প্রথমে অল্প একটু আটা নিয়ে নিব, তারপর ভালোভাবে মিক্স করব। তারপর আবার একটু আটা নিয়ে নিব। দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে। তারপর আমি আর একটু পরিমাণ মতো আটা নিয়ে নিব।
এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। দেখো বন্ধুরা, এভাবে ভালোভাবে প্রত্যেকটা উপকরণ মিক্স করে নিতে হবে। এবার এটা পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। তারপর তোমাদের ত্বক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তার উপর এটা অ্যাপ্লাই করতে হবে। দেখো বন্ধুরা, এভাবে অবশ্যই স্কিন ভালোভাবে পরিষ্কার করেই ফেস প্যাকটি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এটার গুণাগুণ কার্যক্ষমতা কমে যাবে। তো দেখো, আমি দুই পাশেই ব্যবহার করে তোমাদের দেখাচ্ছি। এভাবে তোমরা অ্যাপ্লাই করে ভালোভাবে ম্যাসাজ করবা। ম্যাসাজ করলে দেখবে এখান থেকে একটু একটু করে ময়লা উঠতে থাকবে। দেখো বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখবে যে এটা কিন্তু আমাদের হাতের যে ময়লাটুকু আছে সেগুলো কিন্তু উঠাচ্ছে। তো তোমরা যদি রেগুলার এটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের মুখের ময়লা দূর হবে, আর ময়লা দূর হলেই কিন্তু আমাদের ত্বকের ব্রণ দূর হবে, আমাদের ত্বক আরও বেশি ফর্সা হবে। তো বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে তিন থেকে চারবার ইউজ করতে পারো। আর এখানে যে উপাদানগুলো আছে সবগুলোই কিন্তু আমাদের ত্বকের জন্য ভালো, আর এটা চাইলে রেগুলার ইউজ করা যায়। দেখো বন্ধুরা, আমি হাতটা ধুয়ে আসলাম। এবার দেখো আমার আগের ত্বক আর পরের ত্বক তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা চকচক করছে আমার স্কিনটা এখন। তো বন্ধুরা, তোমরা চাইলে অবশ্যই এরকম করে ডেইলি ইউজ করতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, এবং নতুন নতুন টিপস পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।